এ বলুন, তোর এই জামাটা আমি পরলাম, হ্যাঁ। কেন রে, আমি একটা জামা নিচ্ছি তাহলে তো ইয়ে হচ্ছে কেন তোর? যখন তুই আমার সবকিছু পরে বেড়াস, এই যে এই জামাটা যে পরে আছিস সেই বেলা কিছু হয় না না? আর আমি একটা জামা নিলেই তোমার দোষ হয়ে যায়, তাই না? এই তুই না, আমি জামা না, আমি দেবো না। আমি বলেছি তো এই জামা আমি পরবো তো পরবোই। আজকে দেখ তোর কি আমার একদিন। যদি তুই এই জামা আমাকে না দিয়েছিস, আমার সব জামা তোর কাছে যে যেটা আছে সব কটা নিয়ে নেবো। আর এটা যেটা পরে আছিস এটাও খুলে নেবো কিন্তু। ছাড়, ছাড়, ছাড়। এই কি হয়েছে রে তোদের? হ্যাঁ, আরে তুমি দেখতে পাচ্ছ না ওকে, ও একটা জামা নিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। হ্যাঁ, ও যখন সবকিছু আমার পরে থাকে তখন কিছু হয় না, আর একটা আমি জামা নিয়েছি তাতে অনেক দোষ হয়ে গেছে আমার, তাই না? তোদের দুজনের না চামড়া উঠিয়ে দেবো আমার কোনো তোদের এই ঝামেলার মধ্যে যদি আমার একটা হলেও নাম নিয়েছিস, ঠিক আছে? আর যদি মা মা করে চেঁচিয়েছিস, তোদের জন্য ফোনে একটু অনেক শান্তি করে কথা বলতে পারবো না আমরা, তাই না? হ্যাঁ, সারাদিন খেটে খুটে ইয়ে করে একটুখানি ফোনে কথা বলবো তোর মাসির সাথে, তাও আমি কথা বলতে পারবো না। যে এরা দুজন দুজনের যা খুশি কর, আমাকে যেন একটু ডাকবি না। চললাম আমি। এবার এবার কি করবি তুই? মা তো চলে গেল, হুম, এবার দেখ তোকে কে বাঁচায়। হুম, আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল, এবার দেখ ঠিক হয়েছে। এমন এবার নিয়ে এবার মার খেয়ে বসে থাক, এবার কাঁদ। হুম, আমার সাথে পাঙ্গা দিচ্ছে, আমাকে জমা দেবে না।